আজকের ভিডিওতে আমার প্রথমবার কেক বানানোর অভিজ্ঞতা আমি শেয়ার করব আপনাদের সাথে। যারা কেক বানাতে চান, আমার মতো একদমই নতুন আছেন, তাদের অনেকেরই উপকারে আসতে পারে আজকের এই ভিডিওটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি বের হয়ে গেছি কেক বানানোর জন্য, কিছু জিনিসপত্রও কেনা লাগবে সেজন্য। আর আমি গিয়েছি আজকে কেবি সুপার শপে। এটা হচ্ছে অ্যাপোলো হসপিটালের পিছনে বসুন্ধরায় ডালিবাজার ফুড কোর্টে ঠিক ডান পাশেই হচ্ছে কেবি সুপার শপ। এই সুপার শপে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, কিন্তু সব সময় আবার সব কিছু পাওয়া যায় না। এর আগেও আমি আসছিলাম একদিন কেক বানানোর কিছু জিনিসপত্র কিনতে, কিন্তু ওই দিন আমি পাই নাই। তারপর আজকেও সব কিছু ছিল না, কিন্তু এখানে সবার ব্যবহার খুবই ভালো। কোনো কিছু না পেলে পাওয়ার জন্য তারা খুবই হেল্প করে। সো যেহেতু আমি আজকে প্রথমবার কেক বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি, আমি আসলে ঠিক বুঝতে পারছিলাম না যে আমি কি নিব কি নিব না। তারপরে হচ্ছে যে ইউটিউবের ভিডিও দেখে যেটুকু আইডিয়া নিয়ে লিস্ট করেছি, সেখান থেকে মেন মেন যা কিছু লাগবে ওইগুলো আমি জাস্ট কিনে নিয়েছি। আর ভিডিওতে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি কেক বানানোর জন্য এখানে কি কি নিয়েছি। কেক আমার খুবই পছন্দের খাবার, যেহেতু বাহির থেকে মাঝে মাঝে পেস্ট্রি কেকগুলো কিনে খাওয়া হয়, তো শখের বশে আমি ভাবলাম যে বাড়িতেই বানাবো, সেজন্যই কেক বানানোর চেষ্টা। তারপর আমার বাজার করার দরকার ছিল, হালকা পাতলা একটু বাজার করলাম। কি বাজার করেছি সেটা আলাদা একটা ভিডিওতে আমি শেয়ার করব। এখানে কাঁচা বাজার সহ কেক বানানোর যে জিনিসপত্রগুলো আমি কিনছি, মোটামুটি আজকে 3000 টাকার মতো বাজার করেছি। আর কেক বানানোর ওইখানে প্রায় 2400 টাকার মতো বিল আসছিল। প্রথমেই আমি রেডি করে নিলাম কেকটা যেই পাত্রে রাখবো। একটু তেল ব্রাশ করে অল্প একটু ময়দা ছিটিয়ে নিলাম, যেন সহজেই কেকটা তুলে ফেলা যায়। তারপর এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি। আগে ডিমের সাদা অংশটা খুব ভালোভাবে বিট করে নিব। আর ডিম যদি ফ্রিজের ভিতরে থাকে 1 ঘন্টা আগেই আপনারা ডিমটা নামিয়ে নেবেন। তারপর এখানে অল্প একটু চিনি দিয়ে দিব, অল্প অল্প করে দুইবার তিনবার করে চিনি দিয়ে দিব। এখানে প্রায় হাফ কাপের মতো চিনি নিয়েছিলাম আমি। দিয়ে দিয়ে তারপর বিট করে নিতে হবে। আসলে যারা 2, 4, 10 মিনিটে একটা ভিডিও দেখে ফেলেন, আসলে একটা ভিডিও বানানো অত সহজ না, কারণ একটা রেসিপি তৈরি হইতে অনেক টাইম লাগে, যেটা আমি আজকের ভিডিওতে বুঝতে পারলাম। তারপর এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিছি। তেল দিয়ে আবার একটু বিট করে নিয়ে আবারও যে ডিমের কুসুমগুলো ছিল ডিমের কুসুমগুলো দিয়ে দিলাম। তারপর ফোমের মতো করে হচ্ছে বিট করে নিতে হবে। আর এই বিট করাটা কিন্তু এত সহজ না, আমি জানি না কার ভিডিওতে আসলে কি বলে, কিন্তু আমার 1 ঘন্টার মতো সময় লেগে গেছে বিট করতে। আমি আসলে ঠিক জানি না কেন এত সময় লাগছে আমার। তারপর দেখেন যেটুকু সম্ভব বিট করে নিয়ে নিয়েছি। আমার ফোমটা কেমন হয়েছে ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
আসলে অনেক সময় আবার ফোনের ক্যামেরার জন্য খুব ভালো একটা বোঝা যায় না। তারপর 1 কাপ ময়দা দিয়ে দিলাম, 2 চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প করে চেলে নিতে হবে, একবারে চেলে নিলে হবে না। অল্প করে চেলে তারপর একটু মিক্স করে নিতে হবে নেড়ে, তারপরও আবার অল্প করে চেলে একটু মিক্স করে নিতে হবে। এইভাবে করে 2 থেকে 3 বারের মতো চেলে চেলে মিক্স করে নিব। আর আজকের এই দিনে এই কেকটা আমি বানিয়েছি তার একটা কারণ আছে। অনেকেই হয়তো থাম্বনেল বা কেকের উপরে যে লেখাটা ছিল সেটা দেখে অনেক কিছুই মনে করতে পারেন, তো সেই জন্য আপনাদের সাথে আসলে বিষয়টা শেয়ার করছি। আজকে আমার জান্নাতের ফুলের ৪র্থ জন্মবার্ষিকী ছিল। ও বেঁচে থাকলে হয়তো কেক কিনে আনা হতো বা আরও অনেক কিছু করা হতো, কারণ ছোট বাচ্চাদের অনেক শখ থাকে। তারপর যাই হোক ভাবলাম যে এমনিতেই একটু বানাই। তারপর কেকের মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও ভালোভাবে নেড়ে একটা কড়াই আগের থেকেই 10 মিনিট গরম করে নিয়েছিলাম। তারপর কেক হবার জন্য প্রায় 40 থেকে 45 মিনিটের মতো বসিয়ে রেখেছিলাম। একটা টুথপিকের সাহায্যে দেখিয়ে দিলাম কেকটা কিন্তু ভেতর থেকে একদমই হয়ে গেছে। আর এটা হচ্ছে হেভি ক্রিম, যেটা আমি সকালেই কেবি সুপার শপ থেকে কিনে নিয়ে আসলাম। এটা এখন ফোমের মতো বানিয়ে নিব। আর এটা হচ্ছে কেকের উপরে ডেকোরেশন করা হয়। আমার আসলে প্রচুর মন খারাপ, আমি যে শেয়ার করব বা ঠিকঠাক মতো ভয়েস দিব, আমার কিছুই ভালো লাগছিল না। তারপরও যাই হোক ভয়েস দেওয়ার চেষ্টা করছি। এখন একটা বাটিতে অল্প একটু পানি নিয়ে 2 চামচ চিনি দিয়ে একটা সুগার সিরাপ বানিয়ে নিলাম। আর এই হচ্ছে আমার কেক। আসলে যেহেতু প্রথমবার ঠিক বুঝতে পারি নাই, মাঝে মাঝে মন খারাপেও হাসি চলে আসে। আমার হাতটা একটু লেগে আসলে কানা হয়ে গেছে, রক্ত বের হয়ে গেছিলো। তো একটা চাকুর সাহায্যে কিন্তু কেকটাকে 2 ভাগ করে নিছি। আর কেকের নিচের পার্টটা অনেক বেশি ড্রাই হয়ে গেছিলো, অনেকটাই হচ্ছে বিস্কিট টাইপের আছে না, কেক টাইপের বিস্কিট, ওই রকমের। তারপর যাই হোক প্রথমেই নিচের পার্টের মধ্যে সুগার সিরাপ দিয়ে পুরাটাই কিন্তু ভালোভাবে ভিজায় নিতে হবে। তারপর হেভি ক্রিম যেটা বিট করেছিলাম, ফোম বানিয়েছিলাম, ওই ফোমটা এখানে কেকের মধ্যে দিয়ে দিব। পুরোটার মধ্যে দেয়া হয়ে গেলে উপরের পার্টটা দিয়ে দিব। তারপর এখানেও সুগার সিরাপ দিয়ে দিব পুরোটার মধ্যে। তারপর আবারও উপরের অংশে ক্রিমটা দিয়ে দিব। ক্রিম দিয়ে উপরের লেয়ার আর নিচের লেয়ার দুইটাতেই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আসলে বুঝতেছিলাম না যে এটা কিভাবে ডেকোরেশন করব, আর আমার কেকটাও সমান হয়নি, অনেকটা ড্রাই হয়ে গেছিলো, কিন্তু খেতে মোটামুটি অতটাও খারাপ ছিল না। আর আমার কাছে অনেকগুলা নজেল ছিল, যে কোনো একটা নজেল আমি নিয়ে নিছি। আর এই সাদা ফোমের মধ্যে অল্প একটু হালকা করে রেড রঙের যে ফুড কালার ছিল সেটা মিশিয়ে একটু কালার করে নিছি, কারণ বেশি দিলে তিতা লাগতো। যেহেতু আজকে আমার মেয়ের ৪র্থ জন্মবার্ষিকী, আমি ওকে প্রতিদিনই খুব মিস করি, খুব মনে পড়ে, আমার অনেক মন খারাপ হয়, অনেক কান্না পায় আমার। তো সেই জন্য এখানে আমি অন্য কোনো কিছু না লিখে মিস you মা লিখে দিলাম। এটা যদিও আপনাদের ভাইয়া লিখে দিছিল। আর হচ্ছে আমার মেয়ের নামটা লিখে দিছি, খাদিজাতুল কুবরা আদিলা। তারপর জাস্ট আপনাদের ভাইয়া এটা লিখে দেওয়ার পর সাইডে দিয়ে আমি নিজের থেকেই একটু ডেকোরেশন করছি সুন্দর দেখা যাওয়ার জন্য।
আমি আসলে খুব সহজেই কখনো কাউকে আমার মন খারাপটা বুঝতে দেই না। যত কষ্ট যত মন খারাপই থাকুক, আমি সবসময় আমার মুখে হাসি রাখার চেষ্টা করি। আপনারা সবাই আমার ছোট্ট মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন আল্লাহর কাছে ভালো থাকে, আর আমাদের জন্যেও দোয়া রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।